আজকের ক্লাসে আমি স্পেশালি একদম পরীক্ষার জন্য কয়েকটি কথা বলবো, নতুন কিছু বলবো না, কেননা বিগত কয়েকদিন ধরে আমি ইউটিউবে যে ক্লাসগুলো আপলোড করছি সেইগুলো সম্পর্কে আমি ছোটোখাটো কিছু আজকে কথা বলবো। যে কথাগুলো যদি তোমরা না শোনো বা মেনটেন্স করে না চলো তাহলে হতে পারে পরীক্ষাতে মারাত্মক একটা ভুল। তো চলো পুরো সিলেবাসটাকে ছোট্ট করে, একদম নতুন কিছু নয়, ছোট্ট করে একটু রিভাইজ করি। যেমন প্রথমে তোমাদের একটা অধ্যায় ছিল সত্যাপেক্ষক। এই অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো তোমাদেরকে মনে রাখতে হয়েছে বা কোন কোন প্রশ্নগুলো পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। দেখো আমি আজকের ক্লাসে যে প্রশ্নগুলো তোমাদের বলবো সেটাই পড়বে এরকম নয়, কিন্তু কিন্তু সেই রকমই পড়বে। দুই প্লাস দুই আমি তুমি শিখে গেছো, মানে যোগ তুমি শিখে গেছো, তাহলে দুই প্লাস তিন যদি থাকে কোনো ব্যাপার নেই, সিস্টেমটা তোমার যেহেতু জানা থাকে তাহলে হয়ে যাবে। দেখো তো মোটামুটি পরীক্ষার জন্য তুমি কতটা নিজেকে রেডি করে রেখেছো আগামী দিনের জন্য দর্শনে, সেই সম্পর্কে ছোট্ট আমার প্রয়াস আজকের ক্লাসে। যেমন পরীক্ষাতে যদি এইরকম প্রশ্ন থাকে, যদি এ বি সি সত্য হয় তাহলে, যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে হ্যাঁ নিম্নলিখিত বচনটি সত্যমূল্য কি হবে? তাহলে তুমি কি লিখবে এখানে? যেমন এরকম একটা প্রশ্ন থাকলো এ ইমপ্লাইজ বি, হ্যাঁ ফার্স্ট ব্র্যাকেট ট্রিপল বার, তারপরে থাকলো সি, হ্যাঁ তারপরে থাকলো এইরকম ডট, এইরকম ওয়াই, নিয়ে লেখা থাকলো যদি এ বি সি সত্য হয় এবং এক্স ওয়াই জেড মিথ্যা হয় তাহলে বচনাকারটি সত্যমূল্য নির্ণয় করো বা কিভাবে তুমি নির্ণয় করবে, তখন তুমি সিস্টেমটা জেনে নাও। সো আমি একটা দেখিয়ে দেবো এরকম ভাবে যেরকম চেঞ্জ থাক তোমরা কিভাবে করবে। প্রথমত তোমরা মান বসিয়ে নেবে কিভাবে, যেমন এ বি সি সত্য বলেছে তাহলে টি ইমপ্লাইজ বির মানও সত্য, তিনটেই সত্য, তারপরে ত্রিপুল বার, তারপরে এখানে কি বলেছে এক্স ওয়াই জেড, এখানে সির মানেও কি সত্য ডট, আর ওয়াই এর মান মিথ্যা, এখানে মিথ্যা যদি হয় তাহলে মিথ্যা, ব্যাস। তার মানে এখানে ইমপ্লাইজের কাজ টিতে টিতে টি ট্রিপল বার, তারপরে এখানে কি হবে টিতে এফ এ এফ, ট্রিপল বারের ক্ষেত্রে টিতে এফ এ এফ। তাহলে বচনাকারটি এখানে লিখবে কি, তাহলে বচনাকারটি সত্য মূল্য হবে মিথ্যা। এতটুকু করলেই এগুলো দু মার্কসের থাকবে, এতটা করলেই তোমাদের হয়ে যাবে। এই অধ্যায়ে আরো যদি প্রশ্নটা এরকম ঘুরিয়ে দেওয়া থাকে, যেমন ধরো এখানে যদি নট থাকে তাহলে তুমি কি করবে, এখানে নটটা প্রথমত তুমি নিয়ে নেবে, নিয়ে তারপরে কিন্তু কাজটা তোমার করা যাবে না, এই কাজটা করে নেবে, নিয়ে তারপরে তুমি ত্রিপুল বার রেখে দেবে, এখানে টি ডট, হ্যাঁ তারপরে not F মানে এটাকে টি করে নেবে, ব্যাস। তারপরে এখানে টি ত্রিপুল বার, এটাকে আউট করে দাও, টি টি ত্রিপুল বার, এবার টিতে টিতে টি, তাহলে উত্তরটা টি হবে। তাহলে বচনাকারটি সত্যমূল্য সত্য। তাহলে এরকম যদি পরপর দুটো প্রতীক থাকে, মানে ধরো ডট তারপরে আবার যদি নট থাকে, তাহলে কিন্তু আগে কাজ কিন্তু নটের করে নিতে হবে, তারপরে কিন্তু ডটের কাজ করা যাবে। এরকমের আরো প্রশ্ন কিন্তু প্লেলিস্টে তোমরা পেয়ে যাবে, দর্শনের অ্যাভেলেবেল করা আছে। জাস্ট আমি শুধু টাচ দিচ্ছি আজকের ক্লাসে। আর কি কি প্রশ্ন থাকতে পারে তোমাদের, শর্টকাট আমি বলছি তাড়াতাড়ি।
যেমন ধরো এই অধ্যায়ে আরো প্রশ্ন থাকতে পারে কি এ বি সি সত্য, এ বি সত্য, এক্স ওয়াই মিথ্যা, পি কিউ এর মান জানা না থাকলে বচনাকারটি সত্য মূল্য কি হবে। যেমন ধরো প্রশ্ন তো এরকম থাকতে পারে কি ধরো পি, হ্যাঁ প্রশ্নটা আমি দেখে নিচ্ছি একবার, এইরকম জানা না থাকে তাহলে এক্স ডট not P, এরকম প্রশ্ন ধরো একটা এক্স ডট not P, তাহলে কি বলছে এখানে এ বি সত্য, এক্স ওয়াই মিথ্যা, পি কিউ এর মান জানা নেই, তাহলে বচনাকারী সত্য মূল্য কি হবে। এই রকমের প্রশ্ন থাকলে তুমি কি করবে? দেখো প্রথমত তোমার কাজ হবে এক্স এর মান কিন্তু জানা আছে মিথ্যা, মিথ্যা দিয়ে দাও ডট not P এর মান কিন্তু জানা নেই, তাহলে যেটার মান জানা থাকবে না সেটাকে ডান দিকে লিখবে। এখানে আমার পি আছে, ঠিক আছে তো, তাহলে এখানে লিখবে পি কে একবার সত্য এবং একবার মিথ্যা ধরে, বাস। তাহলে প্রথমত তুমি সত্য ধরো টি, প্রথমত সত্য ধরো, দ্বিতীয়ত তখন মিথ্যা ধরবে তুমি। তাহলে এফ ডট not সত্য, হ্যাঁ টি প্রথমে ধরলে তুমি, এফ ডট not টি মানে কি এফ ডটের ক্ষেত্রে F A F F, oblique দিয়ে তুমি আবার প্রশ্ন নেবে x dot not P, x এর মান জানোই আমাদের লেখা আছে মিথ্যা, ডট not P দ্বিতীয়বারে কি লিখবো মিথ্যা, প্রথমবার সত্য দ্বিতীয়বার মিথ্যা। এফ ডট not F মানে কি F A F A F A টিতে এফ, দুটোর উত্তর কিন্তু একই হবে, যদি সেম উত্তর হয়ে যায় তুমি জানবে এটা হান্ড্রেড পার্সেন্ট লজিকটা তোমার ঠিক আছে। তুমি লিখবে বচন আকারটি সত্য মূল্য হবে মিথ্যা। আর কি প্রশ্ন থাকবে এই অধ্যায়ে সেইগুলো একটু জেনে নাও। ধরো এই অধ্যায়ে আরো প্রশ্ন থাকবে বচন বচনটির বচনটির প্রতিকায়িত রূপ কি, এইরকম প্রশ্ন থাকতে পারে তোমাদের কি প্রতিকায়িত করো, হ্যাঁ প্রতিকায়িত করো, প্রতিকায়িত করো, এইরকম তোমাদের থাকবে। তাহলে সেক্ষেত্রে তুমি কি করবে যদি এরকম প্রশ্ন থাকে কি রমেন আসবে, আসবে যদি রাম আসে, আমি ছোট্ট একটা প্রতিকায়িত করছি, এটা একদম মাথায় রাখতে হবে, অ্যাভেলেবেল উদাহরণ আছে, প্লেলিস্টে গিয়ে তোমাদেরকে লিখতে হবে, একদম দেখে নিতে হবে। রমেন আসবে যদি রাম আসে। তাহলে প্রতিকায়িত করার আগে আমি তোমাদেরকে বারবার বলবো অতি অবশ্যই আগে কিন্তু বচনটাকে ঠিক করে নিতে হবে। প্রতিটা কোশ্চেন একটা করে টাচ দিয়ে পুরো সিলেবাসটাকে আবার কভার করাই এই ক্লাসের প্রধান উদ্দেশ্য।
তাহলে রমেন আসবে যদি রাম আসে, প্রত্যেকে তো ডাইরেক্টলি একদম করা যাবে না। তুমি জানো যদি দিয়ে যদি কোনো বাক্য বা কোনো বচন স্টার্ট হয় তাহলে সেটা অতি অবশ্যই প্রাকল্পিক বচন হয়, কিন্তু এখানে প্রাকল্পিক বচনটা মিডিলে থেকে গেছে। আগে আমি বচনটাকে ঠিক করব। তাহলে কি করব, যদি রাম আসে, কেননা বচনটা ঠিক নেই, যদি আগে থাকে, হ্যাঁ পূর্বগোটা আগে থাকে অন্যগোটা পরে হয়, তাহলে যদি পরের অংশটা পূর্বগ, যদি রাম আসে, রাম আসে তাহলে শব্দটা উহ্য ছিল, এখানে লাগিয়ে দাও নি রমেন আসবে, যদি রাম আসে তাহলে রমেন আসবে, ব্যাস। তাহলে তুমি এখানে দেখো রাম আসবে আর রমেন আসবে, তাহলে এখানে তুমি ধরি বলে লিখে নেবে রাম আসবে আর আর রমেন আসবে, দুটোই আর দিয়ে আছে, দুটোই আর ধরে নিতে পারো বা একটা আর বা একটা তুমি যে কোনো একটা নিজের ইচ্ছা মতন ধরে নিতে পারো, কোনো ব্যাপার নেই। তাহলে এখানে কি হবে, বচনটির প্রতিকায়িত রূপ হবে, লিখবে তুমি, নিয়ে লিখবে আর, নিয়ে এখানে যদি তাহলে আছে ইম্পাইজ আর। মেন ব্যাপারটা এ আর এ আর নয়, মেন ব্যাপারটা হলো এই ইম্পাইজটা। হ্যাঁ, তুমি যদি এখানে রমেন আসবে পি আর রাম আসবে পি এবং রমেন আসবে কিউ, তাহলে তুমি এখানে কি লিখতে, হুম পি ইম্পাইজ কিউ, কোনো ব্যাপার নেই, তুমি যা ধরবে কোনো ব্যাপার নেই। তাহলে এখানে তুমি কি শিখলে, এ বি সি সত্য, এক্স ওয়াই মিথ্যা, প্রতিকা সত্য, তাহলে সত্য মূল্য কি হবে, এ বি সি সত্য, এক্স ওয়াই মিথ্যা, পি কিউ এর মান জানা নেই, ঠিক আছে, প্রতিকায়িত ঠিক আছে। এই অধ্যায়ে আরো একটা প্রশ্ন আমি তোমাদের বলবো, যেগুলো তোমাদের পরীক্ষাতে প্রায় এগুলো মানে আসে আর কি, বা আসারই কথা, ওল্ড সিলেবাসে প্রায়ই আসতো। হ্যাঁ, দর্শনটা একদম নতুন কিছু সিলেবাস নয়, কাটছাট আছে একদম ওল্ড সিলেবাসের, অতএব মোটামুটি অভিজ্ঞতা আমাদের থেকেই আছে। যেমন ধরো পি ভেল not Q কখন মিথ্যা হয়, হ্যাঁ পি ভেল not Q কখন মিথ্যা হয়, এই ব্যাপারটা। হ্যাঁ, আমি একটু তাড়াতাড়ি করছি, হাতের লেখাটা মেন ফ্যাক্ট নয়, কথাগুলো শোনো, যেহেতু আগামীতেই পরীক্ষা তোমাদের, একদম নতুন করে কিছু শেখাচ্ছি না, যেগুলো শেখা হয়েছে সেটারই পুনরাবৃত্তি হচ্ছে একদম, যাতে তোমাদের মিস্টেক না হয়। তাহলে পি ভেল not Q কখন মিথ্যা হয়, এক্ষেত্রে তুমি কি লিখবে, তুমি জানো কি পি ভেল কিউ মানে এই ভেলের যে ক্ষেত্রটা, সেই ক্ষেত্রটা আমরা জানি, এ ক্ষেত্রটাতে আমরা কি জানি, হ্যাঁ কি এফ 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 সমান এফ, আর বাকি ক্ষেত্রে সবসময় টি হয়। তাহলে কখন মিথ্যা হয়, তাহলে আমরা উত্তরে আমাকে কি নিয়ে আসতে হবে, এফ নিয়ে আসতে হবে। তাহলে আমি এটাকে যেহেতু কি করব, আমি এফ নিয়ে আসতে গেলে এটাকে টি মানে এফ করতে হবে, ঠিক আছে, ভেল are not করে এটাকে কি করতে হবে, টি করতে হবে। কেন বলো তো, কেননা এফ এখানে হলো not F মানে টি। মেন ফোকাসটা একটু বলে দিই তোমাদের, কখন মিথ্যা হয়। তাহলে আমি মিথ্যা করতে গেলে আমার মেন হলো ভেলের ক্ষেত্রে এফ এ এফ এ এফ, এফ এফ এফ, মানে আমাকে এফ করতে গেলে এই লাস্টে দুটোকে এফ আনতে হবে। তাহলে যেহেতু নট আছে, এটাকে একদম পরিষ্কার আছে, পির নিচে এফ, তারপরে এখানে কি আছে ভেল, তাহলে করে যেহেতু নট আছে তাহলে আমি টি ধরবো, হ্যাঁ তারপরে থ্রি ধরলে কি হবে, নট টি মানে পরবর্তীতে এফ হয়ে যাবে, তাহলে আমি লাস্টে বেলা এফ এফ এ এফ করতে পারবো। তাহলে এইটা হলো উত্তর, কিন্তু এইটুকু করলে তোমাদের ছেড়ে দিলে হবে না। এখানে বলছে পি ভেল not Q কখন মিথ্যা হয়, এবার তোমাকে লিখতে হবে কি যখন পি এর মান সত্য না সরি যখন পি এর মান মিথ্যা এবং কি এর মান সত্য হয়, এই লাইনটা লিখতে হবে প্রথমত যেটা তুমি ধরেছিলে, যখন পি এর মান মিথ্যা, এই ব্যাপারটা ফোকাস রাখো, যখন পি এর মান মিথ্যা এবং কি এর মান সত্য হয় তখন পি ভেল not Q মিথ্যা হয়। এতটা লিখলেই ফুল মার্কস হয়ে যাবে। এই অধ্যায়ে তোমাদের প্রতীকায়িতর যে ব্যাপারটা সেটা হয়ে গেল, আর কি আছে মোটামুটি ঠিক আছে। আরো একটা জিনিস তোমাদেরকে জেনে রাখতে হবে, বুলীয় ভাষ্যের উপরে কিছু। দেখো বুলীয় ভাষ্য কিংবা ভেনচিত্র, এই দুটো টপিক সম্পর্কে যদি রাজত্ব করতে চাও পরীক্ষার হলে, আমি বারবার বলবো তোমাদেরকে একটু হলেও ধ্যান রাখতে হবে বচনের ওপরে। যেমন বুলীয় ভাষ্যের ওপরে আমি একটা কথা সর্বপ্রথমে তোমাদের বলবো, যদি এইরকম প্রশ্ন তো থাকে কি বৃত্তাকার বর্গ ক্ষেত্র নেই, তুমি তাহলে কি করবে? বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, এটাকে তুমি যদি মানে বুলীয় ভাষ্য করতে চাও অতি অবশ্যই তুমি এখানে লিখবে এল এফ বা তর্কবিদ্যার সমত আকার, নিজের ইচ্ছা অনুযায়ী যে যা খুশি লিখবে, কোনো ব্যাপার নেই। দেখো বৃত্তাকার বর্গক্ষেত্র নেই, এটা কিন্তু বচন করতে গেলে অনেকেই ই বচন করে দিতে পারে, কিন্তু বর্গক্ষেত্রটাকে আগে রাখতে পারে, কিন্তু মেন ব্যাপারটা হলো উদ্দেশ্য হলো এটাই, যেহেতু বর্গক্ষেত্র সম্পর্কে কথা বলা হচ্ছে, তাহলে কি হবে, কোনো বর্গক্ষেত্র নয় বৃত্তাকার। কোন বচন এটা? ই বচন। এবার তুমি এখানে লিখবে বুলীয় ভাষ্য। ই বচনের বুলীয় ভাষ্য কি? S P equal to zero. তারপরে যদি ভেনচিত্র করতে বলে কোনো ব্যাপার নাই, ভেনচিত্র করে নেবে। আমার মূল উদ্দেশ্য ছিল কি বচনের উপরে তোমরা ফোকাস রাখবে, যদি বচন ভুল হয়ে যায়, হ্যাঁ তারপরে বুলীয় ভাষ্য ঠিক হলেও একদম জিরো খেতে হবে, ভেনচিত্র ঠিক হলেও জিরো খেতে হবে। প্রাথমিক লেভেল হলো কিন্তু বচন। আমি আরো একটা কথা বলবো, যদি পরীক্ষাতে এরকম থাকে কি ভূত আছে, তো সেক্ষেত্রে তুমি কি করবে, তখন তুমি কি লিখবে কি যেহেতু এটা হ্যাঁবাচক আছে তাহলে তুমি লিখবে কোনো কোনো হ্যাঁ ভূত হয় অস্তিত্বশীল, অস্তিত্বশীল, ব্যাস লিখে দাও, আমি পূর্ণ করে লিখছি না, তুমি লিখে দেবে অস্তিত্বশীল আই বচন। কিন্তু এখানে আই বচনের বুলীয় ভাষ্যটা কি হবে বলতো, এস হ্যাঁ not equal to zero, কেননা এখানে একটাই শ্রেণী আছে। শ্রেণীর ব্যাপারে অতি অবশ্যই বুলীয় ভাষ্যতে মাথায় রাখতে হবে, কেননা এখানে দেখো তোমার বৃত্তাকার বর্গক্ষেত্র দুটো শ্রেণী হলো, বচন অনুযায়ী চেঞ্জ হয়ে গেল, এটা বুলীয় ভাষ্য হবে, কিন্তু এই ক্ষেত্রে একটাই শ্রেণী ছিল, ওই জন্য আই বচন হলে বুলীয় ভাষ্য কিন্তু এটা হবে। এরকম ভাবে যদি ভূত নেই বলতো তাহলে কোনো ভূত অস্তিত্বশীল ই বচন হতো, তো তখন হতো এস তোমার কি হতো এস ইকুয়াল টু জিরো। এই ব্যাপারগুলো মনে রাখতে হবে তোমাদের। বুলীয় ভাষ্যতে আর কি ব্যাপার মনে রাখতে হবে একটু বলি, বচনগুলো একটু ঠিকঠাক দেখবে, আর কি মনে রাখবে আমি ছোট্ট ছোট্ট করে একটু বলে দেবো পুরো ক্লাসটাই, পুরো দর্শনটাই। দেখো যেমন পরীক্ষাতে যদি এরকম প্রশ্ন থাকতে থাকে তোমাদের কি সকল মানুষ হয় অস্বার্থপর। দেখো বচন করাই আছে, রেখে দিলাম আমি, সকল মানুষ হয় অস্বার্থপর, একটা বাক্য থাকবে, তুমি বচন করে নেবে, কোনো ব্যাপার নেই, বা এইরকমই দেওয়া থাকলো তখন এলএফ দিয়ে এটা করে নেবে, এ করে নেবে, নিয়ে তারপরে তুমি বুলীয় ভাষ্য, এই জায়গাটাকে তোমাকে একটু ক্লিয়ার করতে হবে, বুলীয় ভাষ্য। তাহলে এ বচনের নর্মালি বুলীয় ভাষ্য কি S P bar equal to zero. তারপরে তোমাকে লক্ষ্য রাখতে হবে বিধেয় পদের আগে কিন্তু পরিপূরক শ্রেণী আছে, তার মানে অতি অবশ্যই আর একটা বার হবে। এই প্রথমকার বারটা হলো সূত্রের বার, মানুষ মানে এস এখানে নেই পরিপূরক, তার মানে এটা কি হলো এস ডবল বার, এইরকম হয়ে যাবে। আরো যদি এরকম থাকে তোমাদের কি ধরো কোনো মানুষ নয় অশিক্ষিত, এটা দেখো আমি বচনই করে নিচ্ছি, কোনো মানুষ নয় অশিক্ষিত, তাহলে এইরকম যদি বচন হয় তাহলে ই বচন হবে, তাহলে বুলীয় ভাষ্য তুমি লিখবে নি S P equal to zero. দেখো এখানেও কিন্তু অ ছিল, এখানেও কিন্তু অ আছে, এখানে অর জন্য এস পি বার এটা বচনের ছিল, কিন্তু আর একটা বার হলো যেহেতু এটা পরিপূরক শ্রেণী, কিন্তু এই অশিক্ষিততে অ আছে, কিন্তু তবে এটা পরিপূরক পরিপূরক শ্রেণী নয়, যেহেতু অর পরে হাইফেন নেই। ওর পরে যদি হাইফেন দিয়ে কোনো একটা পদ যুক্ত হয় তাহলে সেটাকে পরিপূরক শ্রেণী ধরবো, আর যদি সেই শব্দের সঙ্গে ডাইরেক্টলি যুক্ত থাকে ওটা, মোটেই তুমি পরিপূরক শ্রেণীর জন্য এক্সট্রা কিন্তু বার নিতে যাবে না, এটা তোমাকে মাথায় রাখতে হবে। আরো একটা ছোট্ট করে আমি তোমাদের কথা বলবো এবার ভেন চিত্রের ওপরে। দেখো তোমাদের যেহেতু পরীক্ষাতে প্রশ্ন থাকে বুলীয় ভাষ্য প্রকাশ করো, অতি অবশ্যই তুমি কি করবে, বচন থাকবে, তারপরে বুলীয় ভাষ্য করে নেবে। বুলীয় ভাষ্য করার পর তুমি আবার দেখবে কি বচনটাতে আবার পরিপূরক শ্রেণী আছে কিনা, তারপরে এক্সট্রা আবার তুমি বার লাগাবে। এবার যদি ভেন চিত্র থাকে তাহলে ভেন চিত্রের ক্ষেত্রে তুমি কি করবে, যেমন যদি এরকম থাকে পরীক্ষায় কি পড়ি আছে, তাহলে তুমি কি লিখবে বুলীয় ভাষ্য। তো তার আগে তুমি এখানে লিখবে এল এফ বা তর্কবিদ্যা সম্মত আকার, তাহলে কি লিখবে তুমি, হ্যাঁ বাছো কোনো কোনো পড়ি হয় অস্তিত্বশীল, কোনো কোনো পড়ি হয় অস্তিত্বশীল, আই বচন। এবার তুমি কি লিখবে? বুলীয় ভাষ্য। ক্লিয়ার? তাহলে এখানে পড়ি আছে মানে একটাই পদ একদম আই বচন হলেও, তাহলে S not equal to zero. তাহলে যদি পড়ে যায় এটা কি বুলীয় ভাষ্যে এতটাই ছেড়ে দেবে, যদি প্রকার ভেনচিত্র করতে বলে বাস এস মানে একটাই শ্রেণী একটাই বৃত্ত, not equal to এটা এস বৃত্তের ভিতরে ক্রস, এতটুকু করলে একদম ফুল মার্কস তুমি পেয়ে যাবে। এবার পরীক্ষাতে যদি পরীক্ষাতে এইরকম প্রশ্ন পড়ে কি সাদা পড়ি আছে, তখন তুমি কি করবে? সাদা পড়ি আছে তাহলে কি লিখবে তুমি? কোনো কোনো পড়ি হয়, এটাকে এবার দরকার নেই, কোনো কোনো পড়ি হয় সাদা। দেখো তাহলে এখানে কিন্তু দুটো শ্রেণী আছে, দেখো কিন্তু সাদা আগে থাকলেও কিন্তু পরি সম্পর্কে কথা বলা হচ্ছে, অতি অবশ্যই উদ্দেশ্যবোধ সবসময় আগে ব্যবহৃত হয়, কোনো কোনো পরি হয় সাদা। এবার কিন্তু দুটো শ্রেণী হয়ে যাচ্ছে, আর যখনই দুটো শ্রেণী হয়ে যাবে তখন কিন্তু S P not equal to zero হবে, আর সেই ক্ষেত্রে কিন্তু এসপির জন্য দুটো বৃত্ত হবে, প্রতিটা বৃত্তে S P S P available class দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে দর্শনে দেখে নিতে পারো। প্রথম ঘরটা কার? এস এর, তাহলে পির মাথাতে, বা দ্বিতীয় ঘরটা দুজনেরই, দ্বিতীয় তৃতীয় তৃতীয় যে ঘরটা আছে সেটা কিন্তু পির এস এর মাথাতে বার। এবার বলো তো এস পি কোন ঘরে ম্যাচ করছে? এস পিটা মিডিল ঘরে, তাহলে not equal to মানে ক্রস, এতটুকু করলেই তোমার ফুল মার্কস পেয়ে যাবে। মোটামুটি বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র নিয়ে আশা রাখবো অসুবিধা নেই তোমাদের। ছোট্ট করে আর একটা কথা বলবো, জর্জ বুল কিন্তু বিশিষ্ট বচনের ভেনচিত্রকে অন্যরকম ভাবে করেছে। তোমরা বিশিষ্ট বচনের ভেনচিত্র যেমন কোনগুলো, আমি যদি বলি কি লক দার্শনিক, এইটা এই ক্ষেত্রে কিন্তু জর্জ বুল কিভাবে এর মানে বচন করেছেন সেই সম্পর্কেও আমি তোমাদের লিখে দিয়েছি। যদি নাম দিয়ে বা বিশিষ্ট বচন থাকে তোমরা প্লিজ একটু বিশিষ্ট বচনের আমার এই চ্যানেলেই থাম্বনেলে দেখবে লেখা আছে বিশিষ্ট বচনের ভেনচিত্র, সেটা অতি অবশ্যই ক্লাসটা একবার দেখে নেবে, তাহলে বুলীয় ভাষ্য এবং ভেনচিত্র নিয়ে কোনো অসুবিধা তোমাদের হবে না। মোটামুটি আমার ক্লাসটা আজকে এতটাই ছিল। তোমাদের আরও যত বিস্তারিত জানার বা আগ্রহ থাকে তোমরা কিন্তু আমার চ্যানেলে গিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, ওই ভিডিও থেকেই ছোট্ট একটা ক্লাস কেটে কেটে আমি একটু করালাম, যাতে তোমাদের একটুকু জানার যে ব্যাপারগুলো ছিল সেগুলো আবার কি করলাম আমি নতুন করে তোমাদের আবার একটুকু আমি চাঙ্গা করলাম, যাতে তোমাদের ব্যাপারটা আবার স্মরণে চলে আসে। তো প্রিয় স্টুডেন্ট, আজকের এই ক্লাসে যাদের যাদের একটু ভালো হলে একটু উপকারে লাগলো, তোমরা যত নতুন হয়ে থাকো চ্যানেলটিকে একদম সাবস্ক্রাইব করে নেবে আর বন্ধুদের শেয়ার করে তাদের একটু উপকার করে দেবে। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে আগামী ভিডিওতে।